BD TECHNO চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আমরা যখন কোনো কিছু লিখি তখন আমাদেরকে অবশ্যই আমাদের ফোনের keyboard টাকে অন করতে হয়। আমরা সবসময় একটাই keyboard আমাদের ফোনের মধ্যে দেখতে পাই, সেই keyboard টা হচ্ছে বন্ধুরা বাই ডিফল্ট keyboard. আমরা দেখতে দেখতে বোর হয়ে গেছে এই keyboard টা। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন কিছু keyboard দেখাবো যে keyboard গুলো দেখার পর আপনাদের হুঁশ উড়ে যাবে, আপনাদের মাইন্ড ব্লক হয়ে যাবে। আপনারা শুধু একটাই কথা চিন্তা করবেন যে এই keyboard গুলো এতদিন কোথায় ছিল, আমি কেন এই keyboard গুলো আগে আগে ব্যবহার করিনি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই keyboard গুলো এতটাই বেশি পছন্দ হবে যে আপনাদের ফোনের লুকটাকে বদলে দেবে শুধু এই keyboard গুলা। আর আপনাদের বন্ধুদের সামনে যদি আপনারা কোনো কিছু টাইপ করেন, আপনাদের ফোনের মধ্যে কোনো কিছু যদি লেখেন, যে কোনো মানুষ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যে কোনো মানুষ যদি আপনাদেরকে টাইপিং করার সময় যদি তারা দেখে, তখন বন্ধুরা তারা রীতিমতো অবাক হয়ে যাবে। কারণ তারা অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবে যে আপনি এই keyboard গুলো কোথা থেকে ডাউনলোড করেছেন, কারণ ফোনের মধ্যে তো এই keyboard গুলো নাই, আর এই keyboard- এই keyboard গুলো তো প্লে স্টোরে পাওয়া যায় না, তাহলে কিভাবে আপনি এই keyboard টাকে ব্যবহার করতেছেন? তো আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, সেজন্য বলবো ভিডিওটাকে ফুল ওয়াচ করুন। চলুন ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রথমত আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বেল আইকন, এই বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে দেবেন এবং ওকেতে প্রেস করে দেবেন। যারা লাইক করেন না, এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এটাতে ক্লিক করে আপনারা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে এসে আপনারা আপনাদের মতামত শেয়ার করে দেবেন। এখানে আপনারা নাইস, thank you লিখে আপনারা কমেন্ট করে দেবেন। এখন মনে করুন আমি আমার ফোনের মধ্যে হোয়াটসঅ্যাপ দিয়ে কারোর সাথে আমি চ্যাটিং করব, তখন আমি গেলাম এখানে চ্যাটিং করার জন্য। যখনই আমি এখানে keyboard এর মধ্যে ক্লিক করব, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের keyboard টা কীরকম দেখাচ্ছে। আমার ফোনের keyboard এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বলতেছে এবং দেখতে অনেকটাই অসাধারণ দেখাচ্ছে। এরকম keyboard আমার মনে হয় না আপনারা কোথাও দেখেছেন। আমি আপনাদেরকে আরো একটা keyboard দেখাচ্ছি। আপনারা এখন এই ডায়মন্ডের keyboard টা আপনারা দেখতে পাচ্ছেন কতটাই বেশি সুন্দর দেখাচ্ছে। আপনাদের বন্ধুরা যদি দেখে আপনাদের keyboard এর মধ্যে বিভিন্ন রকমের লাইটিং হচ্ছে বা আপনাদের keyboard টাকে আপনারা চেঞ্জ করে দিয়েছেন, তারা বন্ধুরা অবাক হয়ে যাবে। আর আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো এরকম ধরনের keyboard আপনারা কোথাও খুঁজে পাবেন না। তো কিভাবে আপনারা এই keyboard গুলো সেট করবেন, আপনাদের পছন্দের keyboard কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে বের করবেন, আপনাদের ফোনের মধ্যে আপনারা যে keyboard টা সেট করবেন অবশ্যই আপনাদের পছন্দ মতো হতে হবে। এটা হচ্ছে আমার পছন্দের keyboard, কিন্তু আপনাদের পছন্দের হাজার হাজার keyboard আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা আপনাদের ফোনের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো চলুন অ্যাপ্লিকেশনটা আমরা আমাদের ফোনের মধ্যে ইনস্টল করি। আপনারা যখন keyboard অ্যাপ্লিকেশনটাকে প্রথম আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করবেন তখন এরকম আসবে। জাস্ট আপনারা এখান থেকে নেক্সট করবেন, কন্টিনিউ রিসিভ এখানে আপনারা ক্লিক করবেন, অ্যাক্টিভ ওয়েব keyboard এখানে ক্লিক করে দিয়ে আপনাদেরকে এই keyboard টাকে আপনাদের ফোনে এনেবল করতে হবে। ওকেতে ক্লিক করবেন। আপনাদের এখানে রেডমিট keyboard বা জি keyboard, গুগলের keyboard থাকতে পারে, তখন আপনারা এই keyboard টাকেও আপনাদের ফোনের মধ্যে আপনারা পারমিশন দিয়ে দেবেন, ওকে বাটনে প্রেস করবেন। তারপর এখানে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটা চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু ওয়েব keyboard, আপনারা এই জায়গাতে ক্লিক করবেন এবং আপনারা নিচের keyboard টাকে সিলেক্ট করে দেবেন।
সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে অ্যালাউ বাটন আসবে, অ্যালাউতে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের keyboard অ্যাপ্লিকেশনটা অন হয়ে গেল। এখন আপনারা যদি আপনাদের ফোনের মধ্যে keyboard সেট করতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে, এখানে অ্যাপ্লাই keyboard এই জায়গাতে ক্লিক করতে হবে। এই জায়গাতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা keyboard আছে, যে কিবোর্ডগুলো আপনাদের হুঁশ উড়িয়ে দেবে এমন কিছু keyboard. যেমন ধরুন এই কিবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লাভ দেখাচ্ছে, যখনই আপনি ক্লিক করবেন আপনাদের এখানে লাভ হার্ট চিহ্ন আসবে। এবং আমি যে আগুনের কিবোর্ডটা ব্যবহার করেছি আপনারা কিবোর্ডটা এখানে দেখতে পাচ্ছেন। এবং আরও অনেক কিছু অনেক keyboard আছে এখানে, যে কিবোর্ডগুলো আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে সেট করে নিতে পারবেন। তো যেমন ধরুন আমি এই কিবোর্ডটাকে ব্যবহার করব, কারণ ডক আমার অনেক বেশি পছন্দ। তো আমি এখানে কি করব, এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এই অ্যাপটাকে ইনস্টল করে নেব। কারণ বন্ধুরা এখানে এই অ্যানিমেশনগুলা, এই কিবোর্ডগুলো থ্রি ডিতে হওয়ার কারণে আপনাদের এক একটা কিবোর্ডের জন্য একটা অ্যাপ্লিকেশন লাগবে। তো যে কিবোর্ডটা আপনাদের পছন্দ হবে সেই অ্যাপ্লিকেশনটাকে আপনারা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করবেন, আপনাদেরকে আর কিছুই করতে হবে না। তো অ্যাপটাকে ফোনের মধ্যে ইনস্টল হয়ে গেল। এখন আমরা অ্যাপটাকে অন করি। অন করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো। এখন আমরা কি করব, অ্যাপ্লাই থিম এই জায়গাতে ক্লিক করে দেব এবং এখানে কিবোর্ডটা চলে আসলো। আপনারা চাইলে আরও keyboard এখানে অ্যাড করতে পারেন। একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা পাঁচ ছয়টা করে keyboard পেয়ে যাবেন। তো আমি অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ডটা আমার ফোনের মধ্যে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমার ফোনের মধ্যে আমি ইমোতে যাই বা ফেসবুকে যাই বা যে কোনো জায়গাতে যাই আমি এস এম এস করার জন্য, তখন আমি এখানে দেখতে পাবো কিবোর্ডটা অ্যাড হয়ে গেছে আমার ফোনের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ডটা চলে আসছে এবং আমাদের ফোনের সৌন্দর্য অনেকটা বেড়ে যায়। যদি আপনি কোনো বন্ধুদের সামনে যদি আপনারা এস এম এস করেন, আপনাদের কিবোর্ডটাকে ওপেন করেন, তারা দেখে তো বন্ধুরা রীতিমতো অবাক হয়ে যাবে। তো অ্যাপটার লিঙ্ক দিয়ে দেবো আমি ভিডিও ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা অ্যাপটাকে ইনস্টল করে নিয়ে নেবেন। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।